আসসালামু আলাইকুম। প্রকৃতির প্রেমে উৎফুল্ল হৃদয়। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
গরলো দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলায় হেলায় দিন গেল আমার। গরলো দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলায় হেলায় দিন গেল আমার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হাই রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার।
প্রকৃতির নিঃস্বার্থ মায়াবী প্রেমের জাল ছেড়ে কিভাবে আমি থাকব ঘরে বন্দি হয়ে? এমন সুন্দর একটি স্থান যদি না আসতাম, জীবনের অপূর্ণতা থেকে যেত আমায়। যত যাই তবু যেন মন জুড়ায় না, শুধু চাই যেতে যেতে আর যেতে, ইচ্ছে করে না এখান থেকে ফিরে অন্য কোথাও যেতে।
দুঃখের নাই কোনো শেষ, ওরে মৃত্যুর পর বন খুঁজে নিবি সুখের নতুন কোনো দেশ, ওরে সুখের নতুন কোনো দেশ। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না মানি না, কি আমার পরিচয়।
স্রষ্টা সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্যর দৃশ্য যে কোনো মানুষের হৃদয়ে এনে দিতে পারে এক অনন্য শান্তি। কিভাবে আমরা এগুলি ছেড়ে ঘর বন্দি হয়ে থাকিব জীবন ভরে?
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই পৃথিবীতে চলার পথে কত অশান্তি প্যারার মধ্যে জীবনযাপন করতে হয়, তাই সুযোগ পেলে চলে আসুন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির মধ্যে। বুক ভরে নিঃশ্বাস নিয়ে দেখবেন আপনার জীবনের সমস্ত ক্লান্তি নিমিষেই শীতল হয়ে গেছে, উৎফুল্ল হৃদয় নিয়ে ফিরে যেতে পারবেন এই হাঁসেরই মতো দল বেঁধে কর্মস্থানে। এখানে আসার ঠিকানা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি ফার্ম দত্তনগর। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।